জিরাফের সাথে সেলফি তুলবেন না বাঘের সাথে, নাকি সিংহের গর্জনে চমকে উঠতে চান? এই মুহূর্তে আমি আছি গাজীপুর সাফারি পার্কে। ঢাকা থেকে 40 কিলোমিটার উত্তরে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের বাঘের বাজার থেকে মাত্র 3 কিলোমিটার পশ্চিমে গাজীপুর জেলায় মাওনা ইউনিয়নে এই সাফারি পার্কটি অবস্থিত। ভাওয়াল করে ছোট্ট ছোট্ট টিলা ও নিচু ভূমি সমৃদ্ধ বিশাল শালবনে তৈরি করা হয়েছে এই সাফারি পার্ক। 3690 একরের বিশাল আয়তনের এই পার্কের উপর থেকে দেখার জন্য রয়েছে পর্যবেক্ষণ কেন্দ্র। আর আজকে এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আমি কি কি দেখেছি, টিকিট প্রাইস কত লেগেছে, এখানে ঘুরতে আসতে চাইলে কিভাবে আসবেন, সবকিছু থাকবে একটা ভিডিওতেই। বাংলাদেশের সবচেয়ে বড় সাফারি পার্কগুলোর মধ্যে gazipur safari park হচ্ছে অন্যতম। এখানে আপনি দেখতে পারবেন সবুজে ঘেরা বিস্তীর্ণ প্রাকৃতিক পরিবেশের মাঝে বন্যপ্রাণী। আর এই বন্যপ্রাণী দেখতে প্রতিদিন ভিড় জমায় হাজারো দর্শনার্থী। তাই ছোট থেকে বড় করে সকল বয়সে ভ্রমণ পিপাসী মানুষের কাছে এটি ভীষণ রকম জনপ্রিয়। থাইল্যান্ডের সাফারি ওয়ার্ল্ডের অনুকরণে তৈরি সাফারি পার্কটি 2013 সালে চালু করা হয়। এই সাফারি পার্কের অন্যতম আকর্ষণ কোন সাফারি। চারপাশে উন্মুক্ত বাঘ, সিংহ, জিরাফ, জেব্রা, বন্য হরিণ, অন্যান্য প্রাণী হেঁটে বেড়াচ্ছে। তার মাঝ দিয়ে আপনি মিনি বাসে ঘুরে বেড়াচ্ছেন। হয়তো হঠাৎ সামনে থেকে এক বাঘ রাস্তা আটকে দিল কিংবা জানালার পাশে এসে সিংহ গর্জন দিয়ে উঠল। এমন অভিজ্ঞতা পেতে ঢাকা ও তার আশপাশ থেকে সারাদিন পরিবার নিয়ে ঘুরে বেড়ানোর জন্য gazipur safari park হতে পারে আদর্শ ঘুরে বেড়ানোর জায়গা। পুরো সাফারি পার্কটি safari square, কোন safari park, biodiversity park, safari kingdom, extensive Asian safari park নামে এরকম 5টি অংশে বিভক্ত। 1217 একর অঞ্চল জুড়ে গঠিত কোন সাফারি অংশে গাড়ি ছাড়া পর্যটক প্রবেশ সম্পূর্ণ নিষেধ। এখানে দর্শনার্থীদের জন্য দুটি জিপ ও দুটি মিনিবাস বরাদ্দ রাখা হয়েছে। 150 টাকা ফির বিনিময়ে যে কেউ গাড়ি বা জিপে প্রাকৃতিক পরিবেশে রাখা বিভিন্ন বন্যপ্রাণী দেখতে পারবেন। এখানে বাঘ, সিংহ, কালো ভাল্লুক, আফ্রিকান চিতা, চিত্রা হরিণ, সাম্বার, গয়াল, হাতি, মায়া ও প্যারা হরিণ ছাড়া অনেক বন্যপ্রাণীকে খোলা পরিবেশে ঘুরতে দেখবেন। তারপর আসি সাফারি কিংডমে। সাফারি পার্কে 556 একর জায়গা জুড়ে সাফারি কিংডম তৈরি করা হয়েছে।
সাফারি কিংডমের শুরুতে রয়েছে ম্যাকাওল্যান্ড। এখানে আফ্রিকা থেকে আনা প্রায় 34 প্রজাতির বিভিন্ন রকম পাখি রয়েছে। ম্যাকাওল্যান্ডের পাশে রয়েছে প্রায় 20 প্রজাতির মাছ সমৃদ্ধ মেরিন একুরিয়াম, যার মধ্যে tiger fish, crocodile fish, oscar, black ghost এবং 20 সেকেন্ড অন্তর রং পরিবর্তনকারী চিকলেস মাছ উল্লেখযোগ্য। সাফারি পার্কের আকর্ষণ বাড়িয়েছে বিশাল আকারের টাইগার রেস্টুরেন্ট এবং সিংহ পর্যবেক্ষণ রেস্টুরেন্ট। এখানে খাবার টেবিলে বসে কাচের অন্য পাশে সিংহ কিংবা বাঘের ঘোরাঘুরি দেখতে পারবেন। সাফারি পার্কে এসে বিলুপ্ত প্রায় বন্যপ্রাণীদের মধ্যে আছে ক্ষুদ্রাকার ঘোড়া, alpaca, wallaby, mandarin duck, crown crane এরকম আরো অনেক প্রাণী। এছাড়াও সাফারি কিংডমে 3টি পাখিশালা, প্রজাপতি safari, orchid house, giraffe feeding spot, শকুন ও পেঁচা corner, fancy carp garden, egg world, boating lake zone, island ও প্রকৃতি নিরীক্ষণ কেন্দ্র দেখতে পারবেন। এবার আসি এখানে ঘুরতে আপনাদের কত খরচ হবে এবং এটা প্রবেশ টিকিট কত টাকা। সকল বাংলাদেশির জন্য পার্কে প্রবেশ টিকিটের মূল্য 50 টাকা, তবে 18 বছরের নিচে ছেলেমেয়েরা 20 টাকা পার্কে প্রবেশ করতে পারে। আর সাধারণ অথবা শিক্ষা সফরে আসা ছাত্রছাত্রীরা পার্কে প্রবেশ করতে পারে 10 টাকা দিয়ে। বিদেশি দর্শনার্থীদের জন্য পার্কে প্রবেশ মূল্য হচ্ছে 1000 টাকা। এছাড়া শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষা সফরে আগতদের জন্য স্পেশাল প্রবেশ ফি রয়েছে। যদি শিক্ষা সফরে আসে দর্শনার্থীদের গ্রুপ 40 থেকে 100 জন হয়, তাহলে সবার প্রবেশ করতে মাত্র 400 টাকা লাগবে। যদি শিক্ষার্থীর সংখ্যা 100 জনের বেশি হয় তাহলে প্রবেশ করতে লাগবে 800 টাকা। কোর সাফারি পার্কে প্রবেশ ফি। কোর সাফারি পার্ক যেখানে খোলা পরিবেশে জীবজন্তু ঘুরে বেড়ায়, তার মাঝে জিপ ও মিনি বাসে ঘুরে দেখা যায়, সেখানে জনপ্রতি খরচ হবে 150 টাকা। তবে 18 বছর কম বয়সী এবং ছাত্রছাত্রীদের জন্য প্রবেশ মূল্য জনপ্রতি 50 টাকা। মিনি বাসে করে 20 মিনিট ঘুরিয়ে দেখাবে আপনাদের এই পশু পাখিগুলোকে। যদি আপনারা এখানে গাড়ি নিয়ে যান বা পিকনিক করতে যান তাহলে এখানে পার্কিং ভাড়াটা আপনাদেরকে একটু জানিয়ে দিই। মানে প্রতিটি বাস বা কোচ বা ট্রাক পার্কিং ভাড়া পড়বে 400 টাকা। মাইক্রো বাস বা মিনি বাসের পার্কিং ভাড়া 200 টাকা। জিপ, প্রাইভেট কার পার্কিং ভাড়া পড়বে 100 টাকার মতো। আর অটো রিক্সা বা সিএনজি পার্কিং পড়বে 50 টাকা। আর যারা বাইক, মোটরসাইকেল, সাইকেল এই টাইপের জিনিসগুলো রাখতে চান ওনাদের ভাড়া পড়বে 25 টাকা করে।
সাফারি পার্কের অফ ডে হচ্ছে মঙ্গলবার, তাই মঙ্গলবার ছাড়া সপ্তাহে 6 দিন সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত আপনারা এখানে ঘুরতে যেতে পারবেন। পার্কটা বিশাল বড়, পুরোটা ঘুরে দেখতে চাইলে সারাদিন চলে যাবে, তাই সবচেয়ে ভালো হয় যদি সকাল সকাল চলে যান আপনারা, তাহলে আরামে সারাদিন ঘুরে ঘুরে সবগুলো অংশ আপনারা দেখতে পারবেন। এবার আসি কিভাবে যাবেন। ঢাকার মহাখালী থেকে শ্রীপুর, ভালুকা কিংবা ময়মনসিংহগামী বাসে গাজীপুরের চৌরাস্তা অতিক্রম করে কিছুটা গেলে বাঘের বাজারে সাফারি পার্কে বিশাল সাইনবোর্ড দেখতে পারবেন। বাঘের বাজার থেকে সাফারি পার্কে যেতে রিক্সা বা অটো রিক্সা ভাড়া লাগবে 20 টাকা থেকে 40 টাকা। এছাড়া গাজীপুর চৌরাস্তা থেকে বাঘের বাজারে যাওয়ার জন্য কিছু হিউম্যান হলার রয়েছে, সেগুলোতে বাঘের বাজার গিয়ে রিক্সা বা অটো রিক্সাতে সাফারি পার্ক যেতে পারবেন। তো আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে আসতে চাইলে প্রথমে চলে আসতে হবে গাজীপুর, তারপরে কিন্তু সেম প্রসিডিউরে আপনারা পৌঁছে যেতে পারবেন এই সাফারি পার্কে। তো আজকে ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।